নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমার আরও একটি নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত। চিকেনের আরও একটি নতুন রেসিপি নিয়ে আজকে তোমাদের কাছে হাজির হয়েছি, তো পুরো ভিডিওটা দেখার জন্য সবার কাছে অনুরোধ রইল। প্রথমে কড়াই গরম করে তাতে কিছুটা গোটা ধনে, গোটা জিরে, শুকনো লঙ্কা, জয়িত্রী, দারুচিনি, এলাচ, গোলমরিচ, লবঙ্গ আর কয়েকটা কাজু বাদাম, কয়েকটা কাঠবাদাম ভেজে আমি একটা মশলা তৈরি করে নেব। এবারে কড়াইতে সাদা তেল দিয়ে আমি কিছুটা পেঁয়াজ ভেজে বেরেস্তা বানিয়ে নেব। আমার এখানে পেঁয়াজটা লাল করে ভাজা হয়ে গেছে। এবারে আমি এটাকে একটু ঠান্ডা করে নেব। এবারে একটা গোটা টমেটো আর ভেজে রাখা পেঁয়াজ বা বেরেস্তাটাকে আমি মিহি করে বেটে নেব। আর এখানে আমি নিয়ে নিলাম চিকেন। চিকেনটাকে ভালো করে ধুয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মশলা, আদা রসুন বাটা। এবারে ভাজা পেঁয়াজ আর টমেটোর পেস্টটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম স্বাদ মতো নুন, হলুদ, দিয়ে দিচ্ছি সামান্য শুকনো লঙ্কার গুঁড়ো। আর আগে থেকে আমি একটু দই ফেটিয়ে রেখেছিলাম, ওই ধরুন যে দুই থেকে তিন চামচ মতো। দিয়ে দিলাম কাসুরি মেথি। এবার আমি এটাকে ভালো করে মাখিয়ে নেব আর তিরিশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো ফ্রিজে। হাতে সময় কম থাকলে দশ থেকে পনেরো মিনিট রেখে দিলেই হবে। দিয়ে দিলাম কড়াইতে সর্ষের তেল। তেলটা গরম হলে ম্যারিনেট করা মাংসটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি সামান্য জল। দিয়ে দিলাম ধনে পাতা কুচি। আর এবার এটাকে আমি ঢাকা দিব পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য। তো রেডি আমার চিকেন। এই চিকেনটা কিন্তু ভাত, পোলাও, রুটি, পরোটা, লুচি সব কিছুর সাথেই খাওয়া যেতে পারে। তো রেসিপিটা কিন্তু বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো টাটা।